গাইস টিকিট এসে গেছে।
কৌশিক স্যার, ফাইনালি আমাদের পুষ্পা টু দেখতে পাচ্ছ, সালা ঝুঁকেগা নেই।
হ্যালো গাইস, এই রাত্রেবেলা সাড়ে নয়টায় আমরা শো টাইম, কি বলছে, পুষ্পা টু।
পুষ্পা টু।
চলো যাওয়া যাক পুষ্পা টু দেখার জন্য। এই যে বিপ্লবটা,
আমি গাড়ি চালাচ্ছি, তাই বললাম কৌশিককে ভিডিও বানাতে। আমরা যাবো ওখানে, ফটো উঠবো, সেই মজা করবো গাইস।
গাইস মজা তো হবে পুরো। সুব্রত দা আছে, দিব্যেন্দু দা সাথে আমি, ইয়ো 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 হরিপদ ব্যান্ডওয়ালা।
তার সাথে নতুন একটা অ্যানাউন্সমেন্ট, কালকে আমাদের নতুন প্রজেক্ট আসছে সর্বনাশ টু।
টু সর্বনাশ টু নতুন প্রজেক্ট, খুব তাড়াতাড়ি। তো চলো যাওয়া যাক, let's go. তো ফাইনালি গাইস পুষ্পা টু দেখার জন্য আমরা আমাদের যে কোচবিহারের যে মুভি দেখার যে কি বলে এটাকে, জয়া সিনেমা হল।
চলে আসলাম আমরা জয়। জয় জয়
তো এই যে জয়া সিনেমা, ওই যে দেখা যাচ্ছে জয়া সিনেমা, ওই যে দূর থেকে জয়া সিনেমা। তো আমরা এখন যাব জয়া সিনেমাসে, চলো যাওয়া যাক।
ওই বাইরে রাখা যাবে না? না হবে না। হ্যাঁ
গাইস গাড়ি পার্কিং করে আমরা এখন যাব সিনেমা হলসে। এই যে বিপ্লব দা বেরিয়ে আসলো,
গাইস, আজকে পুরো ধামাল হবে, ডান্স হবে, সেলফি হবে পুষ্পার সঙ্গে আমাদের ভাউ।
পুষ্পা পা ঝুঁকে কেন এই সালা। চলো এই যে আমাদের দুজন অলরেডি চলে গেছে, তো আমরাও যাচ্ছি পিছু পিছু। ইয়েস,
গাইস ফাইনালি আমাদের পুষ্পা টু দেখতে পাচ্ছ, সালা ঝুঁকেগা নেই। চলো গাইস, আসো টিকিট কাটবো, তোমরাও আসো গাইস।
সো ফাইনালি টিকিট কাউন্টারে চলে এসেছি পুষ্পা টু।
Cooch Behar Jaya cinema guys.
তো গাইস টিকিট এসে গেছে, এই দেখো সৌরভ দাদা খুব খুশি।
এক পোয়া মাংসের টাকা চলে গেল গাইস, পাঠার মাংস এক পোয়া মানে আড়াইশো টাকা গয়া।
আর চারজনে এক হাজার টাকা তো।
তো গাইস এত মজা লাগতেছে না, তোমরা আসো তাড়াতাড়ি আসো, না আসলে মজা হয় না। কি আছে লাইফে? তো গাইস ঝুঁকে গেল।
ঝুঁকেগা নেই সালা।
তো সুব্রত না খাই আসছে গাইস, এখানে আছে প্যাটিস খাবে, দেখতে পাচ্ছ পেমেন্ট করা শেষ, খাবে খালি এখন।
পপকর্ন দাও।
এই যে বেচারা না খেয়ে আসছে গাইস, সারাদিন আমাদের সর্বনাশ সর্বনাশ টু এডিট করলো, রাত্রি বাজে নয়টা, তখন আমাদের মনে হলো যে আমরা সিনেমা দেখতে যাবো।
তো গাইজ আজকে সারাদিন কিছু খাইনি, সিনেমা দেখতে আসছি।
তো কি করলাম, ফটাফট কমপ্লিট করে তারপর চলে আসলাম।
তো ওরা বিরিয়ানি খেয়েছে, আমি তো সময় পাইনি, এখনই আসলাম, প্যাটিস খাচ্ছি।
Kaushik sir, Kaushik sir sit down.
Yes, okay okay.
তো গাইস আমরা ঢুকে গেলাম, দেখতে পাচ্ছ হল একদম ফাঁকা। আমি দেখাচ্ছি তোমাদেরকে, হল একদম ফাঁকা, আমাদের জন্য স্পেশালিস্ট। খাও খাও। টোটাল হলটা হলটা আমরা বুক করে নিয়েছি গাইস।
গাইস মুভি শেষ, let's go বাড়ি। বিপ্লব দা কিছু বলবি?
তো গাইস মুভি দেখলাম, খুব সুন্দর হলো মুভিটা।
ভালো লাইটিং আছে, কিছু বললে দে।
নেক্সট মুভি আমার আসছে গাইস, কালকে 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 কালকে
পুষ্পা থ্রির জন্য, পুষ্পা থ্রির জন্য আমরা রেডি।
কালকে সর্বনাশ টু আসছে গাইস, সবাই লাইক শেয়ার কমেন্ট।